বলবেন না, সবাই কিছুক্ষণ সবাই স্টপ থাকবেন। আমরা মোটামুটি খুবই পরীক্ষার খুব কাছাকাছি চলে আসছি, একদম খুব কাছাকাছি, অল্প সময়। আজকে আমরা মাইনর অ্যাক্টের গুরুত্বপূর্ণ চূড়ান্ত সাজেশন দিব। একদম এই সাজেশন থেকে অনেক লাভ দিবে, অনেকে আবার অ্যাকসেপ্ট করবে, অনেকে খুব আহ, মানে যেটা শর্ট সেটা নেওয়ার চেষ্টা করবে। এখানে তিন ক্যাটাগরি সাজেশন আছে, এ বি সি। আমি আপ- আপনারা অলরেডি এটা ফেসবুকে দিচ্ছি, অনেকেই লাইক দিয়ে দিচ্ছেন, এটা আপনারা অনেকে বোঝে না, একটু ক্লাসে একটু ডেসক্রিপ্ট করতেছি, আপনারা একটু নে- নেন। প্রথমে আমি দেখা এখানে যে সাজেশনটা আছে গ্রুপে কিন্তু এভাবে দেই নেই, এটা যেহেতু যে আপনার ক্লাস এই জন্য আমি আপনাদের দিচ্ছি। এটা আপনার সাজেশনে আছে, আপনার সাজেশনের ভিতরে এডিট করা, আমি এখানে এডিট করি, কাট সাট করে ফেলে দেই, যাতে এখানেই থাকে ঘুরে ফিরে। আচ্ছা, লিখিত প্রশ্নের চূড়ান্ত সাজেশন ক্ষেত্রে এটা মাইনর অ্যাক্টের ক্ষেত্রে আমি প্রথমে বলে নেই, এখানে যে স্টার দেওয়া আছে শুধু এই স্টারগুলা পড়বে শুধু জুবায়ের, আর কেউ পড়বেন না। স্টার চিহ্নিতগুলো হচ্ছে জুবায়ের। এখন জুবায়ের দলে যারা যাবেন, আপনারা মনে করেন স্যার শুধু জুবায়ের জন্যই দিল, এখন এটা আপনাদের বিষয়, এটা জুবায়ের জন্য দিচ্ছি, এটা হচ্ছে জুবায়ের ঝুঁকিপূর্ণ, সে এমনি সময় টময় পায় না, আমাকে অনেক ফোন দিয়ে অনেক কথাই বলছে। এটা আপনারা জুবায়ের যেগুলো জুবায়ের কাছ থেকে এগুলো একটু পড়ে নিয়েন। এই যে স্টার যেগুলো আছে জুবায়ের, যেমন দিয়েছে অস্ত্র আইন, পর্নোগ্রাফি, পুলিশ আইন, প্রকাশ্য জুয়া, মাদক, শিশু আইন, আর হচ্ছে আহ সাইবার সুরক্ষা। মাত্র ছয়টা আইন দিছে তাকে মাইনর, আর দেই নেই। এটা শুধু জুবাইয়ের জন্য, একদম চূড়ান্ত। এই এই সাজেশনটা শুধু জুবাইয়ের জন্য। এখন এই হিসাবে আপনারাও পান, আপনারা এই ছয়টা মাইনর দিছে তাকে, সে শুধু পড়বে এই ছয়টা আইন মাইনর, আর এর বেশি পড়বে না। বুঝতে পারছেন সবাই? জুবায়ের? আচ্ছা, এক এই ছয়টা আপনার।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
এখন বাকি ক্ষেত্রে আসেন, বাকিরা এখানে টাচ দিবেন। যেটা যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দিবেন তারা শুধু এখানে লিখে দিছি যে এখানে যা আছে এখানে তো আছে, কিন্তু স্পেসিফিক ভাবে যেটা লিখছে এটা বেশি জোর দিবেন। মানব পাচার, কনস্টেবল এএসআই মানব পাচার আপনারা না পড়লে সমস্যা নাই, কিন্তু এএসআই থেকে লিখছে এএসআই টু এসআই, এখানে তিনটা এটা যোগ দিতে বলছে বেশি, আর চলে যায়। তারপর সন্ত্রাস বিরোধী আইন এসআই এএসআই থেকে এসআই, মানি লন্ডারিং এএসআই থেকে এসআই এখানে লেখা আছে, গ্রাম আদালত এএসআই থেকে এসআই, ডিএনএ এএসআই থেকে এসআই, নির্যাতন এএসআই থেকে এসআই, আবার পিতামাতা ভরণ পোষণ। এগুলো হচ্ছে শর্ট আপনাদের জন্য সিজন পরের যে দেখে যে আপনারা যখন দেখে দেখে লিখবেন যে পরীক্ষাটা পুস্তক সহ সহ এগুলা থেকে প্রশ্ন আসবে। এই জন্য আপনার যে বাল্যবিবাহ প্রতিরোধ আইন এটা না দেখেই আসে, তারপর আমি এটা তাদের দিয়ে রাখছি। এখানে আপনার কনস্টেবল থেকে এসে এখানে টাচ না করলেও সমস্যা নাই। আর এইটা গেল, এখানে একটু দেখবেন, এখানে বলতে পারেন তো অনেকগুলা দিচ্ছেন, অনেকগুলো না, কাটসাট করবেন। দেখেন নিচে আসেন, আপনারা কাটসাট নাই, ওর জন্য যে ছয়টা দিছে আপনারা ওই ছয়টা তো পড়বেন, সাথে কিছু দিয়ে দিছে যেটা রিস্ক না হয়, যারা একটু ভালো করবেন। এখন আসেন ক্যাটাগরি দেখেন, যারা একবারে এখানে তিন ক্যাটাগরি করছে, যে এখানে গ্রুপের ক্লাসে কতজন? টোয়েন্টি ওয়ান, আচ্ছা ঠিক আছে। এই অবশ্যই টপ প্রায়োরিটি দিছি কোনগুলা? নারী শিশু নির্যাতন দমন আইন টপ প্রায়োরিটি দিছি, মনোযোগ দেন। মানি লন্ডারিং কাদের দিছি আপনারা তো জানেনই, মানি লন্ডারিং কনস্টেবল থেকে এএসআই দিছি, তো এটা আপনারা স্কিপ করবেন। আর এখানে যদি কনস্টেবল থেকে এএসআই যারা এক দুই তিনটা প্রশ্ন আছে, একটা সংজ্ঞা আর দুই তিনটা ভিতর প্রশ্ন, এর বেশি কিছু নাই। মাদক এটা হচ্ছে কনস্টেবল থেকে এএসআই, এএসআই উভয়ে দিছি টপ প্রায়োরিটি, আর লিখে দিছি, এটা তো মানি লন্ডারিং লিখে দিই তাহলে আপনাদের ভালো হবে। এটা যে কনস্টেবল থেকে এএসআই। মাদক দ্রব্য এটা হচ্ছে উভয়ই। তারপর হচ্ছে সাইবার সুরক্ষা top highly content highly important দিছি, নতুন সাইবার সুরক্ষা নতুন হাইলি ইম্পর্টেন্ট বুঝে নিন পাঁচ নাম্বার। মানব পাচার এএসআই থেকে এসআই, নির্যাতন হবে এএসআই থেকে, বাল্য বিবাহ এটা হচ্ছে দুই পক্ষে পড়বেন। দেখে এনে কিন্তু সুন্দর করে বোঝানো হয়েছে, আটটা দেওয়া আছে এখানে, এখানে আটটা একদম হাইলি গুরুত্ব সহকারে পড়বেন। সরকারি কর্মচারী, সরকারি চাকরি, এএসআই টু এসআই গুরুত্ব দিবেন, এএসআই থেকে এএসআই, সরকারি চাকরি, গ্রামাদার ডিএনএ, পিতামাতা পরামর্শ, পর্নোগ্রাফি, সরকার সড়ক পরিবহন আইন। সংক্ষিপ্তভাবে হাইলি ইম্পর্টেন্ট। অস্ত্র আইন, পুলিশ আইন প্রকাশ হয়, অস্ত্র পুলিশ আইন হাইলি ইম্পর্টেন্ট। এই হচ্ছে আমাদের মাইনর অ্যাক্টের সাজেশন। আমরা মাইনর অ্যাক্টের সাজেশন আমরা এরপর থেকে কোনো সাজেশন দিব না এবং আর শর্টও করবো না, এটাই হচ্ছে চূড়ান্ত সর্বশেষ। এখান থেকে যারা যারা ইয়া জোগাড়,
স্যার এই যে যেগুলো এএসআই টু এসআই লেখা আছে স্যার, যা- যেগুলো এই যে এএসআই টু এসআই লেখা আছে ওইগুলো কি কনস্টেবলরা পড়বে না নাকি?
হ্যাঁ হ্যাঁ না, এগুলা গুরুত্ব কম দিবে, গুরুত্ব না পড়লে সমস্যা নাই।
আচ্ছা, মানে
এ এ ফারুক স্যার, এটা
আর আরেকটা বলে যে এগুলা হচ্ছে পুস্তক সহ পরীক্ষা, পুরো পুস্তক সহ পরীক্ষা আসবে এগুলা। এসআই টু এসআই এগুলো পুস্তক সহ পরীক্ষা আসার নব্বই পার্সেন্ট বেশি, মানে দেখে দেখে লেখা। যেমন একটা প্রশ্ন করবে তদন্তকারী কর্মকর্তা তদন্ত করতে গিয়ে দেখেন আসামি এই বিদেশে অবস্থান করতেছে, যেটা মানব পাচার বলা আছে, সন্ত্রাস বিরোধী মনে বলা আছে। তো এগুলো হচ্ছে দেখে দেখে এগুলো পারবেন, কিছু কিছু এক কথায় আসবে এগুলো প্রশ্ন। তো এগুলো একটু ক্লিয়ার করে দিলাম, অনেকে আবার অন্যদিকে নিয়েন না। আর একেবারে যারা পড়তে চান না তাহলে জুবায়ের দলে চলে যাবেন, আমার কিছু করার নাই। জুবায়ের দলে যদি দল ভারী করেন কোনো সমস্যা নাই, অসুবিধা নেই, ওটা আপনারা নিজ গিয়ে যাবেন। যেখানে এক মাস ধরে দেড় দুই মাস ধরে পড়াশোনা করতেছেন, এখানে আমি আর বাইরে যাইতে পারবো না। এটা অলরেডি পাবলিশ করে দিছি। মোটামুটি আমার মনে হয় না গত আহ ইয়েতেও মোটামুটি সব মিলে এখানে সর্ব দশটার বারোটার বেশি হবে না। প্রথম থেকে আটটা দিছি, এতে পরের থেকে তিন চারটা, আরগুলো দেখে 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 আর কি আর কি পড়বেন। আমি এগুলো এখন প্রশ্ন যাব, প্রশ্ন থেকে আমি কিছুটা আপনাদের ধরবো এখান থেকে, যে আপনাদের কি কি পরিমাণ আপনাদের প্রিপারেশন আছে মাইনর অ্যাক্ট থেকে দেখবো। বুঝতে পারছেন? এই মাইনর অ্যাক্টে আপনাদের সাজেশন। এমনকি বলেন কার কি দুর্বলতা, কার কি স্যাটিসফ্যাকশন মানে ডিস্যাটিসফ্যাকশন, আরো কি কমাবেন না বাড়াবেন, কোনো ডাউট আছে কিনা সবাই ক্লিয়ার?
ওই ছয়টা যতগুলো ধারা আছে সবগুলো পড়বো স্যার।
হ্যাঁ,
স্যার সাইবার নিয়ে সাইবার নিয়ে একটু বেশি করে আলোচনা করবেন স্যার।
সাইবার সুরক্ষা তো হাইলি ইম্পর্টেন্ট।
আমি বলছি স্যার, যে ছয়টা যে ছয়টা মাইনর অ্যাক্ট দিলেন এগুলা কি যতগুলো ধারা আছে মাইনর অ্যাক্টে সবগুলো পড়বো স্যার?
হ্যাঁ, হুম,
আল্লাহ সব করেন।
ওখানে আপনি যদি সরকার একটা প্রশ্ন আছে বিধি প্রণয়ন কে করবে সরকার, ওরাও পড়েন, তাহলে তো আর পরীক্ষা ওটা প্রশ্ন আসার মতো না। ছয়টা আইন থেকে দশটা করে পড়ে তো ছয় দশ ষাটটা কোশ্চেন হয়ে যায়। আপনি যে ছয়টা দিছি এখানে তো মোটামুটি যেমন নারী শিশু হচ্ছে তেরো চোদ্দ ধারাটা ভেরি ইম্পর্টেন্ট, তেরো চোদ্দটা পত্রিকা প্রকাশের বাধা নিষেধ, তারপর হচ্ছে ধর্ষণের ক্ষেত্রে হেফাজতে, তারপর হচ্ছে মেডিকেল এক্সাম, মোটামুটি আছে পাঁচ সাতটা দশটা দিছি, প্রতিটা হলো দশটা করে পড়লো ষাটটা প্রশ্ন আসবে এই দশটা ছয়টা মানে একটা আপনার জন্য। তাহলে আপনার তো ষাটটা প্রশ্ন হয়ে যাচ্ছে। এই ষাটটা প্রশ্ন আপনি কোনো গাইড করলে দেখবেন মাইনর অফ শেষ। আপনি মাদকের থেকে দশটা প্রশ্ন পড়বেন, আপনি তো এখানে সারণীটা পড়বেন যে এসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবেন, যেমন ক নামক এক হাজার ইয়াবা পিস নিয়ে কোনো কোথাও চেক পোস্টে ধরা খেলেন, এখানে ছত্রিশ একের কত দিবেন, এখানে দশের কত দিবেন, এই দশের কটা তো আপনার জানতে হবে, বুঝতে পারছেন?
জি স্যার, চেষ্টা।
তাহলে আপনার জন্য ওখানে মাদক দশটা প্রশ্ন আপনি এভাবে বের করবেন, তাহলে আপনার গাইড মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। আমি তো এত বোঝায় চাপাই দিচ্ছি না। আর কে বললেন সাইবার সুরক্ষা অধ্যাদেশ, ঠিক আছে, এটা আমরা প্রতিদিনই রাখবো ইনশাল্লাহ পরীক্ষা রাখ পর্যন্ত। আর কার আর কি ধারণা, কারো কোনো
স্যার এটাই।
স্যার স্যার ওই যে মাদকের যে টেবিলটা স্যার, ওই টেবিলটা একটু একদিন ভালোভাবে বলুন।
অসন্তুষ্ট আছেন কারো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরেকটা আমরা পেলাম, দুইটা নোট নিলাম। টেবিলটা আমি মোটামুটি আমার মতো করে বোঝাই দিব না, চারটা পাঁচটা তারা দিব না, পাঁচটা থেকে কম করবে। একটা হচ্ছে মদের মদ, বাংলা মদ, আর হচ্ছে গাঁজা, ইয়াবা, আর হচ্ছে ফেন্সিডিল, এই চারটা। আর একটা যে আরেকটা আছে, পাঁচটা দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা তারপর আর কে?
স্যার একটা একটা প্রশ্ন- একটা প্রশ্ন ছিল স্যার।
না এখন প্রশ্ন না, এই সাজেশনের প্রতি স্যাটিসফ্যাকশন না, প্রশ্ন পরে নিব। এই এটার প্রতি প্রশ্ন চলে যাবো, কিন্তু এই এই এটার প্রতি কোনো অসন্তুষ্ট আছে কিনা, যে এটা কমানো বাড়ানো বা আপনারা বুঝতেছেন না?
প্রশ্ন ধরেন স্যার।
হ্যাঁ, সময় স্যার, সময় সীমিত, যেটা যেটা ভালো মনে হয় আর কি স্যার।
আমি তো দিয়ে দিছি টপ প্রায়োরিটি, এই যে টপ প্রায়োরিটি আটটা দিছি, আপনি এই আটটা পড়তে পারবেন না?
জি স্যার, স্যার পারবো পারবো।
তাহলে কি এই আটটা আট দশ আশিটা প্রশ্ন আপনার।
পারবো স্যার ইনশাল্লাহ, সমস্যা নাই।
তারপর এখানে গুরুত্ব
এগুলো তো এখন আর নতুন করে পড়ার কিছু নাই।
কিছু নাই, এই যে তারপর সংক্ষিপ্ত হাইলি ইম্পর্টেন্ট অস্ত্র আইন পুলিশ আইন কি কিছু নাই, এগুলো তো আমি তো এতদিন আপনাদের এইগুলো এমসিকিউ পড়াইতে পড়াইতে আমার মোটামুটি তো আমার আমার কাছে মনে হচ্ছে
জি স্যার, এগুলো তো তারা এমনিতেই পড়া হয়ে গেছে আগের থেকে।
হ্যাঁ মোটামুটি আমার আত্মবিশ্বাস যে পরীক্ষা হলে তো আপনারা যাবেন না, আমি তো মনে হচ্ছে আমি যাব। আমার কাছে মনে হয় আপনার যখন হলে ঢুকেন মনে হচ্ছে আত্মাটা থাকে না, যে কি আসছে না জানি কি করতেছে, এটাই স্বাভাবিক। হ্যাঁ যিনি পড়ান এটাই স্বাভাবিক, যতক্ষণ না হল থেকে বেরোচ্ছেন বা কি লিখতেছেন ততক্ষণ পালপিটেশন আমারও থাকে, কম থাকে না, আপনাদের চেয়ে বেশি থাকে আমার। হ্যাঁ যদি পারতেছেন এরকমই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আপনারা আমার জায়গায় বসেন কথা বলেন, ওই এরকমই হবে না। তো যেগুলো একটু গুরুত্ব দিয়ে বলছি সংক্ষিপ্ত ভাবে, এই হাইলি ইম্পর্টেন্ট লিখছে এগুলো একটু দেখেন রে ভাই। প্রশ্ন আমি তো আহ, নতুন করে কোনো পড়াচ্ছি না, কোনো নতুন করে কোনো প্রশ্ন তৈরি করে দিচ্ছি না, কারণ হচ্ছে গত পর্বের এবং এইবার একটু ভিন্ন অঙ্গের প্রশ্ন হচ্ছে এবং প্রশ্নগুলো একটু সহজই হবে আশা করতেছি। তো আপনারা এছাড়াও এখানে যা থাকবে আমি তো বললাম বাইরে কোনো আসার সুযোগ নাই, বাইরে আসার কোনো সুযোগ নাই। যারা মেইন বইটাকে ধরে রাখছেন, গাইড তো আমি বলতেছি যে তিনবার বলছে গাইড গাইড গাইড, যে যেটা যেটা যে স্যার পড়তেছেন সেটা ভালো করে একবার রিভিশন দিয়ে নেন। আর এগুলো তো পড়ছেনই মোটামুটি, দেখা যায় আপনারা একবারে একশোতে একশো না হলেও নব্বই কাছাকাছি গেলে তো মোটামুটি আপনারা যে এগ্রিগেট ক্রস করে ফেলবেন। এগ্রিগেটে যদি নিচে নামেন তাহলে তো সমস্যা, অথবা যে এগ্রিগেটের নিচে নামা যাবে না ভাই, এগ্রিগেট ক্রস করতে হবে, তাহলে সে ইনশাল্লাহ সিরিয়ালে চলে যাবে। আর এগ্রিগেট ক্রস করলে একটু ভালো রেজাল্ট হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রশ্ন চলে যাবো।
স্যার, আমার হাতের লেখাটা।